না, আমি আর পারতেছি না এইভাবে, এইভাবে চলে না।
আরে কি আশ্চর্য, শপিং এ আসলে একটু ধৈর্য ধরতে হয়।
তুমি একটা দোকানে যাইবা, শাড়ি সালোয়ার যেটা নিয়ার নিবা, ব্যাস। তা না, তুমি হাজারটা দোকানে যাইতেছো, এইটা দাম করতেছো, ওইটা দেখতেছো, কিনতেছো না, কি করতেছো না করতেছো, এইভাবে তো চলতে পারে না, তাই না? এইরকম করে চলতে থাকলে তো ইফতারি সেহরি সবাই মার্কেটেই করা লাগবে।
করলে করব, সমস্যা কি?
পারবো না আমি।
কি অবাক কাণ্ড, বুইড়া খাটাস, তুমি কি করলে? আমার শপিং ফেলে দিলে কেন?
এই, কি কইলা তুমি? আবার বুড়া খাটাস কইলা? এই কোন অ্যাঙ্গেলে কোন সাইডটা আমার তোমার বুড়া খাটাস মনে হয়? এত সাহস তুমি পাইলা কই?
আঙ্গুল নামায় কথা বলো। তুমি কিন্তু ভুলে যাচ্ছ তোমার সাথে আমার একটা চুক্তি হয়েছিল। আজকে থেকে আমি যেভাবে যেভাবে বলবো তুমি সেভাবে সেভাবে চলবা। তুমি কিন্তু আদেশ অমান্য করতেছো। আঙ্গুল নামায় কথা বলো,
ও ঠিক আছে, আঙুল নামাইলাম। তাহলে এখন বলো, এত সাহস তুমি পাইলা কই?
হাত নামায় কথা বলো,
ও হাত, আচ্ছা ঠিক আছে, হাত নামাইলাম। এখন বলো, এত সাহস তুমি পাইলা কই?
চোখ নামায় কথা বলো,
ও আবার চোখ, ঠিক আছে, তাহলে এখন বলো, এত সাহস তুমি পাইলা কই?
উহ, গলার স্বর নামায় কথা বলো,
এত সাহস তুমি পাইলা কই?
মুখ বন্ধ করে কথা বলো। এবার আমার সামনে থেকে সরে গিয়ে কথা বলো। এগুলো উঠিয়ে নিয়ে যাও।